ছিয়াত্তর বছর বয়সে এসে এই বৃদ্ধ বয়সে আপনারা গোটা দেশটা চালাচ্ছেন কিভাবে? আপনারা যদি এই বয়সে এসে এমপি মন্ত্রী হয়ে গোটা দেশটা চালাতে পারেন, আমরা তিরিশ বছরের পরেও চাকরিতে প্রবেশের বয়সের সুযোগটুকু পেতে পারি। এটা আমাদের ন্যায্য অধিকার। আপনারা কথায় কথায় বলেন তিরিশের পর মানুষের মেধা নাকি শূন্য হয়ে যায়। আপনার কাছে আমার প্রশ্ন, তিরিশের পরে যে মানুষের মেধা শূন্য হয়ে যায় সেটা আপনারা বুঝলেন কি করে? আপনারা তো সেই সুযোগটুকুই আমাদের দিচ্ছেন না। তিরিশের পরে নিজেদের মেধা যাচাই করার সেই সুযোগটুকুই আমরা পাচ্ছি না। তাহলে কথায় কথায় এসব কথা বলা বন্ধ করুন যে তিরিশের পরে মানুষের মেধা শূন্য হয়ে যায়। কথায় কথায় বলেন উদ্যোক্তা হও, কিন্তু উদ্যোক্তা হওয়ার জন্য যে লাখ লাখ টাকার প্রয়োজন সেই টাকাগুলো কি আপনারা আমাদেরকে দেবেন? দেবেন না। কাজে কথায় কথায় এসব বলা বন্ধ করুন যে উদ্যোক্তা হও। চাইলেই কেউ উদ্যোক্তা হতে পারে না। উদ্যোক্তা হওয়ার জন্য যে মন মানসিকতা প্রয়োজন সেই মন মানসিকতা সবার থাকে না। এখন আপনারা, আমরা যদি বলি, আপনারা তো চাইলে অন্য কিছু হতে পারতেন, এমপি মন্ত্রী নাও হতে পারতেন, কিন্তু আপনাদের মন মানসিকতা সেই শুরু থেকেই এমপি মন্ত্রী হওয়ার মতোই ছিল। আপনারা সেজন্য এমপি মন্ত্রী হয়েছেন। কাজেই আমরা চাইলেই সবাই উদ্যোক্তা হতে পারি না। আপনারা কথায় কথায় বলেন তিরিশ থেকে বয়স বাড়িয়ে পঁয়ত্রিশ করা হলে দেশে নাকি বেকার সংখ্যা বাড়বে, কিন্তু এখন কি আমাদের বাংলাদেশে বেকার সংখ্যা খুব কম? বরঞ্চ উন্নত বিশ্বে যেখানে চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ কিংবা তার চেয়ে বেশি, সেখানে সেখানে আমাদের থেকে বেকারের সংখ্যা কি খুব বেশি? বরঞ্চ বাংলাদেশে বেকারের সংখ্যা সবচেয়ে বেশি, কারণ বাংলাদেশে চাকরিতে প্রবেশের বয়স সবচেয়ে কম। মাননীয় প্রধানমন্ত্রী, দিনের পর দিন একটা বাড়ির সামনে কুকুর বিড়াল যদি পড়ে থাকে, মানুষ তাহলে সেই কুকুর বিড়ালগুলোকে ভালোবেসে ফেলে। অথচ আমরা এত এত চাকরির প্রত্যাশী দিনের পর দিন রাস্তায় পড়ে আছি, অথচ আমরা কি আপনার একটু ভালোবাসা আশা করতে পারি না? আমরা কি আমরা কি আপনার কাছ থেকে একটু স্নেহময় মমতা আশা করতে পারি না? একটু দয়া আশা করতে পারি না? অথচ আপনারা আমাদের দিকে ফিরে তাকাচ্ছেন না, আপনারা প্রয়োজন মনে করছেন না আমাদের দিকে ফিরে তাকানোর। রোহিঙ্গারা আমাদের দেশে কিছুই হয় না, অথচ আপনি তাদের জন্য কি না কি করেছেন, তাদের জন্য যা করেছেন সেটা কি বলবো, নজর কাড়ার মতো ঘটনা। অথচ আমরা এদেশের নাগরিক, আপনারা আমাদের দিকে সেরকম ভাবে ফিরেই তাকাচ্ছেন না। মনে হচ্ছে আমরা মনে হয় এদেশে জন্মগ্রহণ করে খুব বড্ড ভুল করে ফেলেছি। আমার কাছে মনে হচ্ছে সে ছোট্টবেলায় আমার বাবা মায়েরা আমাকে প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে বড্ড বেশি ভুল করে ফেলেছে। হ্যাঁ, বড্ড বেশি ভুল করে ফেলেছে। কারণ আমি যদি আগে জানতাম আমি হয়তো প্রাতিষ্ঠানিক শিক্ষাই অর্জন করতাম না। আমি এখন স্বপ্ন দেখছি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে নিজেকে অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যাব। আর সেই স্বপ্নটাই আমাকে দিন দিন তিলে তিলে খাচ্ছে। আর যদি আগে থেকে জানতাম তাহলে হয়তো আমি প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জনই করতাম না।
আমার বাবা মায়ের এত কষ্টের, এত কষ্ট করে পড়াশোনা করিয়েছে, আর সেই সার্টিফিকেটের মেয়াদ মাত্র তিন বছর। আমি চাই না এরকম সার্টিফিকেট। মাত্র তিন বছরের জন্য একটা সার্টিফিকেট ভাবতেই কষ্ট হয়। তিন বছর, তিরিশ বছর পার হয়ে গেলে আমরা ইনভ্যালিড, আর তখন সেই আমাদের সার্টিফিকেটটা আলমারিতে সাজিয়ে রাখা হবে। আমি কি করবো এরকম সার্টিফিকেট দিয়ে? আমার দরকার নেই এরকম সার্টিফিকেট, প্রহসনমূলক সার্টিফিকেট।
পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ।
মাননীয় প্রধানমন্ত্রী।